দীপ্র স্টাডি পয়েন্টের পক্ষ থেকে SLST পরীক্ষার্থীদের জন্য আজকের আরেকটি নতুন ধরনের প্র্যাকটিস সেট নিয়ে হাজির হলাম। আজকের বিষয় ব্যোমযাত্রীর ডায়েরি। যাই হোক, উৎসাহী এবং আগ্রহী সমস্ত ভিউয়ার্সদেরকে বলছি যে এই রকম প্র্যাকটিস সেট আরও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকে প্রথম প্রশ্ন, কোন পত্রিকায় ব্যোমযাত্রীর ডায়েরি প্রকাশিত হয়? অপশান ক সন্দেশ, খ হিতবাদী, গ প্রবাসী, ঘ সবুজপত্র। তাহলে সেই জায়গা থেকে দেখে নেব এই প্রশ্নের উত্তর কী হচ্ছে। অপশান ক সন্দেশ। দ্বিতীয় প্রশ্ন, শঙ্কু নিরুদ্দেশ হয়েছিলেন কত বছর সেটা? অপশান কতে বলছে 13 বছর, 10 বছর, খতে বলছে 12 বছর, গতে বলছে 14 বছর, ঘতে বলছে 15 বছর। সেই জায়গা থেকে অপশান ঘ 15 বছর নিরুদ্দেশ ছিলেন। শঙ্কু কত খ্রিস্টাব্দে মঙ্গল গ্রহে নেমেছিলেন? শঙ্কু কত তারিখে মঙ্গল গ্রহে নেমেছিলেন? অপশান কতে কী বলছে 22শে জুন, 22শে জানুয়ারি, 23শে জানুয়ারি। অপশান গতে বলছে 25শে জানুয়ারি, 24শে জানুয়ারি, ঘতে বলছে 25শে জানুয়ারি। সেই জায়গা থেকে দেখে নেবে উত্তর যে অপশান ঘ 25শে জানুয়ারি। 4 নম্বরে কী বলছে, কত তারিখে শঙ্কু মঙ্গলযাত্রা করেছিল? কতে কী বলছে 10ই জানুয়ারি, 11ই জানুয়ারি, 12ই জানুয়ারি, 13ই জানুয়ারি। সেই জায়গা থেকে এর উত্তরটা কী হচ্ছে দেখে নেব। হ্যাঁ, অপশান ঘ 13ই জানুয়ারি। পরের প্রশ্ন 5 নম্বরে কী বলছে, সন্দেশ পত্রিকার কোন সংখ্যায় ব্যোমযাত্রীর ডায়েরি প্রকাশিত হয়? অপশান কতে কী বলছে পৌষ সংখ্যায়, খতে বলছে আশ্বিন কার্তিক অগ্রহায়ণ সংখ্যায়, গতে বলছে ভাদ্র সংখ্যায়, ঘতে বলছে পূজা বার্ষিকী সংখ্যায়। সেই জায়গা থেকে উত্তরটা কি হচ্ছে? হ্যাঁ, অপশান ক আশ্বিন কার্তিক অগ্রহায়ণ সংখ্যায়। 6 নম্বর প্রশ্ন কী বলছে, বোম কথার অর্থ, অর্থাৎ ব্যোমযাত্রীর ডায়েরির বোম কথার অর্থ। কতে বলছে বোমা, খতে বলছে আকাশ, গতে বলছে মঙ্গল গ্রহ, আর ঘতে কি বলছে সমুদ্র। সেই জায়গা থেকে উত্তর কি হচ্ছে? অপশান গ মঙ্গল গ্রহ। পরবর্তী 7 নম্বর প্রশ্ন কী বলছে, বিধুশেখর যে গানটি গাইছিল তার রচয়িতা? দ্বিজেন্দ্রলাল রায়, দ্বিজেন্দ্রনাথ রায়, দিগেন্দ্র রায়, দিগেন্দ্রনাথ রায়, ঘতে বলছে দ্বিজেন রায়। সেই জায়গা থেকে উত্তর কী হচ্ছে? অপশান ক দ্বিজেন্দ্রলাল রায়। পরবর্তী 8 নম্বর প্রশ্ন, পক্ষীবিজ্ঞানী সম্মেলনে শঙ্কুর পেপারের বিষয়বস্তু ছিল কি?
কতে কী বলছে? পাখির ইতিহাস, খতে বলছে পাখির কথাবার্তা, গতে বলছে পাখির মস্তিষ্ক, আর ঘতে বলছে কোনোটিই নয়। পরবর্তী প্রশ্ন 9 নম্বর, মঙ্গলের গাছপালার রং কেমন ছিল? সবুজ, নাকি খতে নীল, না গতে লাল, না ঘতে হলদে? সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান খ, নীল। 10-এর প্রশ্ন কি বলছে? প্রহ্লাদ কত বছর শঙ্কুর সঙ্গে ছিল? কি বলছে? প্রথম অপশান কতে বলছে 7 বছর, খতে বলছে 15 বছর, গতে বলছে 25 বছর, ঘতে বলছে 27 বছর। সেই জায়গা থেকে দেখে নেবে উত্তর, হ্যাঁ অপশান ঘ, 7 বছর সঙ্গে ছিল। 12-র প্রশ্ন কি বলছে? ডায়েরির রং কেমনভাবে পরিবর্তন হয়েছিল? অপশান কতে কী বলছে? সবুজ, লাল, নীল, হলুদ। খতে বলছে প্রথমে সবুজ, তারপরে নীল, তারপরে হলুদ, তারপরে লাল। অপশান ঘতে বলছে প্রথমে লাল, তারপরে হলুদ, তারপরে নীল, তারপরে সবুজ। অপশান ঘতে কী বলছে? প্রথমে সবুজ, তারপরে হলুদ, তারপরে নীল, তারপরে লাল। তাহলে আমাদের এই প্রশ্নটার উত্তর কী হবে? 11-র প্রশ্ন, সেই জায়গা থেকে 11-র প্রশ্নের উত্তর হচ্ছে অপশান ক, প্রথমে সবুজ, তারপরে লাল, তারপরে নীল, তারপরে হলুদ। তারপরে পরবর্তী প্রশ্নতে যাওয়ার আগে সমস্ত ভিউয়ার্সদের কাছে আবারও একটা অনুরোধ যে আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে এবং এই রকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। 12-র প্রশ্ন, বত্রিকা ইন্ডিকা খেলে কতদিন খিদে থাকে না? অপশান ক 7 দিন, অপশান খ 1 দিন, গ 30 দিন, ঘ 365 দিন। যাই হোক, ভিউয়ার্সদেরকে বলবো এই প্রশ্নের উত্তর আমি দেবো না, সমস্ত ভিউয়ার্সদের কাছে অনুরোধ রইল যাতে তোমরা এই প্রশ্নের উত্তর অবশ্যই যেন কমেন্ট করে জানাও। তাই এই প্রশ্নের উত্তরটা আমি বলছি না, তোমরা সবাই আশা করব রিপ্লাই দেবে। 13 প্রশ্ন, চিলির কোন হোটেলে উঠেছিল শঙ্কু? কি বলছে? সান্তিয়াগো, খতে বলছে এক্সেলসিয়র, গতে বলছে কোরিয়ের দেল, আর ঘতে বলছে কোনোটাই নয়, কোনোটি নয়। তাহলে সেই জায়গা থেকে উত্তর কী দেখে নেব? অপশান খ, এক্সেলসিয়র। 14তে কী বলছে? আরগাস কত বছর বয়সে ম্যাজিক খেলা দেখানো শুরু করে? কতে বলছে 15, খতে বলছে 25 বছর, গতে বলছে 27 বছর, ঘতে বলছে 19 বছর। তাহলে সেই জায়গা থেকে এই প্রশ্নের উত্তর কী হবে? যে উত্তর হবে অপশান ঘ, 19 বছর বয়স থেকে আরগাস ম্যাজিক দেখানো শুরু করে। তবে এখানে আর একটা মনে রাখতে হবে, লাস্ট 4 বছর পাখি নিয়ে ম্যাজিক দেখানো শুরু করেছিল, আর তারপর থেকে তার সুনাম বেড়ে গিয়েছিল। 15 নম্বর প্রশ্নে কী বলছে? ছোকরা পুলিশের নাম কী ছিল? দুটো পুলিশ সঙ্গে নিয়ে বার হয়েছিল, যে ছোকরা পুলিশ তার নামটা কি বলছে? কতে বলছে জিপসি, খতে বলছে কারেরাস, ঘতে বলছে কোভারুবিয়াস, গতে কোভারুবিয়াস, আর ঘতে বলছে গ্রেনফেল। তাহলে অপশান 15 ছোকরা পুলিশের নাম কি ছিল? যে অপশান খ কারেরাস ছিল ছোকরা পুলিশের নাম। 16 নম্বর প্রশ্ন কি বলছে? আরগাস কোন ভাষায় শঙ্কুকে গুড নাইট জানিয়েছিল? তাহলে প্রশ্নের প্রথম অপশান কি হচ্ছে? অপশান ক স্প্যানিশ ভাষায়, খতে বলছে গ্রিক ভাষায়, গতে বলছে লাতিন ভাষায়, ঘতে বলছে চিলিয়ান ভাষায়। সেই জায়গা থেকে উত্তর কি হচ্ছে দেখে নেব। হ্যাঁ, অপশান ক স্প্যানিশ ভাষায় গুড নাইট জানিয়েছিলেন। 17 নম্বর প্রশ্ন কি বলছে? শঙ্কু কোন গাড়িতে আরগাসকে উদ্ধার করতে বেরিয়েছিল? কোন গাড়িতে? অপশান কতে কি বলছে ক্যাডিল্যাক, খতে বলছে মার্সিডিস, গতে বলছে সিলভার ক্যাডিল্যাক, ঘ কি বলছে কোনোটিই নয়। তাহলে সেই জায়গা থেকে উত্তর কি হবে? অপশান খ মার্সিডিস। 18 নম্বর প্রশ্ন বলছে, কোনির প্রশ্ন, প্রেসিডেন্ট হতে গেলে বিষ্টুধরকে কত ডোনেশান দিতে হবে? 5000 না 7000 না 10,000 না 8000? সেই জায়গা থেকে উত্তর কি হচ্ছে? যে প্রেসিডেন্ট হতে গেলে হ্যাঁ অপশান খ বিষ্টুধরকে 7000 টাকা ডোনেশান দিতে হবে। কে কনি ও খিদ্দাকে জল দিতে এসেছিল? অপশান কতে কী বলছে বেলা, খতে বলছে অমিয়া, গতে বলছে হিয়া, ঘতে বলছে সুহাস। তাহলে 19 নম্বর প্রশ্নের উত্তর কী হবে? 19 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে হিয়া। কনি আর খিদ্দা যে বেড়াতে গিয়েছিল সেই সময় যে স্কুলের স্টুডেন্টরা ছিল সেখান দিয়ে হিয়া তাদেরকে জল দিতে এসেছিল। পরবর্তী প্রশ্ন 20 নম্বরে কী বলছে? হিয়ার কোচের নাম কি ছিল?
কতে কী বলছে হরিচরণ, খতে বলছে ক্ষিতীশ সিংহ, গতে বলছে ধীরেন ঘোষ, আর ঘতে কী বলছে প্রণবেন্দু বিশ্বাস। সেই জায়গা থেকে এখানে এর উত্তরটা কী হচ্ছে? হ্যাঁ, অপশান ঘ, প্রণবেন্দু বিশ্বাস। হিয়ার কোচের নাম হলো প্রণবেন্দু বিশ্বাস। সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে আরও একটা প্রশ্ন থাকবে, যেটা তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, যে কোনি পুরো নাম হচ্ছে কনক চাঁপা পাল, কিন্তু তার দাদার নাম কি ছিল? এটা আশা করি সমস্ত ভিউয়ার্সরা আমাকে কমেন্ট করে জানাবে। সবশেষে আরেকটা কথা বলবো যে মক টেস্ট পরীক্ষায় তোমরা সবাই কেমন কী নাম্বার পেলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, যাতে পরবর্তী ভিডিও করতে আমরা উৎসাহিত হই।